বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুহেল আরমান, public relation officer, barrister Suman. আজকে আমাদের যে সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে এসএসসি ব্যাচ 95-এর আয়োজনে আজকের এই সংবাদ সম্মেলনটা আমি আমাদের কথা উপস্থাপন করছি। আমরা আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলে আমাদের তরফ হতে শ্রেণীমতো সালাম, আদাব, শুভেচ্ছা গ্রহণ করিবেন। এত কষ্ট করে আপনারা এখানে হাজির হয়েছেন, সেজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা জানেন, অবগত আছেন, গত 27/6/2024 তারিখে আমাদের এমপি মহোদয়কে প্রাণনাশের হুমকি দেওয়ার পর তিনি শেরেবাংলা নগর থানায় একটি জিডি করেছিলেন, যার নম্বর 2056, তারিখ 29/6/2024 ইংরেজি। সেই প্রেক্ষিতে আমরা আমাদের মাধ্যমে মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নিকট ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সাহেবের নিরাপত্তার জন্য সবিনয় নিবেদন করতেছি। আপনাদেরকে আরো বলতে চাই যে আমাদের এমপি মহোদয় এমপি হবার আগেই এলাকার তথা দেশের আপামর জনসাধারণের জন্য কাজ করেছেন এবং এই বিষয়ে আপনারা অবগত আছেন। আপনাদেরকে আরো স্মরণ করিয়ে দিতে চাই, তিনি গত কয়েক মাসে যা উন্নয়ন করেছেন বা যে প্রকল্পসমূহ বাস্তবায়ন হবে এই অল্প দিনে তা অনেকটা ঈর্ষণীয় বটে এবং ইনশাল্লাহ আগামী 5 বছর পর এলাকার যে উন্নতি হবে তা অনেকটাই আমরা অনুভব করতে পারতেছি। আমাদের অনেক সৌভাগ্য যে আমরা এমন একজন এমপি পেয়েছি যিনি কথা বলেন দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। তাই তার শত্রু হবে অবশ্যই দুর্নীতিবাজরা এবং অন্যায়কারীরা। আপনাদেরকে আরো বলতে চাই যে আমাদের এমপি মহোদয়ের পরিবার প্রত্যেকটা লোক উচ্চশিক্ষিত এবং স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। আজ তিনি পরিবার পরিজনদের সময় না দিয়ে আমাদের তথা দেশের মানুষের কথা ভাবা বা তাদের জন্য কাজ করা কি তার অন্যায়? একজন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন একজন কিশোরের স্বপ্ন, তরুণদের প্রেরণা, যুবকদের অহংকার, মধ্যবয়সীদের অক্সিজেন আর বয়স্কদের আস্থার জায়গা। তাকে থামিয়ে দেওয়া মানে একটি জনপদকে হাজার বছর পিছিয়ে দেওয়া। দীর্ঘদিনের ত্যাগ, চেষ্টা আর লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় যে ব্যারিস্টার সুমনের জাগরণ ঘটেছে, তাকে থামিয়ে দেওয়া সহজ নয়। তাকে হত্যার পরিকল্পনার এই অপপ্রচেষ্টার তীব্র নিন্দা জানাই। পরিশেষে আবারও আমরা আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের এমপি মহোদয়ের নিরাপত্তা প্রদানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। ওনার বর্তমান উনি যে ঠিকানা ব্যবহার করেন, এটা হচ্ছে আপনার শেরে বাংলা, যেখানে আপনারা জানেন ন্যাম ভবনে থাকেন। যেহেতু উনি বসবাসটা বেশিরভাগ সময় ঢাকাতে করেন, ন্যাম ভবনে করেন, সেখানে নিরাপত্তাটা বেশি জরুরি। কারণ আমরা মনে করি যে চুনারুঘাটের, যেহেতু উনি চুনারুঘাটের সন্তান, চুনারুঘাটের মানুষের পাশে উনি নিজের অনেকটা সেফ মনে করেন ঢাকার চেয়ে। তো এখানে তো আর মামলা করা লাগবে না, উনি যেখানে উনি বসবাস বেশি সময় করেন ওই জায়গাতে মামলা করছেন, কারণ ওইখানেতে নিরাপত্তাটা জোরদার করা বেশি জরুরি হয়ে পড়েছে।
আচ্ছা, এখন এই যে জিডিটা করছেন, এটার বর্তমান সর্বশেষ অবস্থা কি? আপনারা কি তথ্য পাইছেন?
সর্বশেষ অবস্থা বলতে পুলিশ প্রশাসনের সাথে আমাদের যতটুকু আলোচনা হয়েছে বা যোগাযোগ হয়েছে, ওনারা আসামিদের শনাক্ত করার জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করছেন এবং ইনভেস্টিগেশনের যেন বিভিন্ন তথ্য যেন লিক আউট না হয়, এই কারণে ওনারা সব বিষয় আমাদের সাথে খোলাসা আলোচনা করেননি। বাট ওনারা বলেছেন যে আমরা অনেক দূর এগিয়ে গেছি, আমরা খুব দ্রুত আসামি ধরার চেষ্টা করতেছি।
আপনাদের কি মানে প্রশাসনের প্রতি আপনাদের কি আস্থা আছে?
আমাদের প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা আছে বলে আমরা এখনো পর্যন্ত যে ধরনের কর্মসূচি দিয়েছি, প্রতিটি কর্মসূচি শান্তি, মানে শান্তিপ্রিয় কর্মসূচি। আমরা এখনো পর্যন্ত কোনো কঠোর কর্মসূচিতে যাইনি এবং ব্যারিস্টার সুমন ভাই এখনো পর্যন্ত মুখ খুলেননি। উনি যদি আমাদেরকে সর্বাত্মক ডাক দেন, সারা বাংলাদেশের মানুষ আন্দোলন নামবে, আমরা এটা আশা করি।
আচ্ছা, এই শেষ প্রশ্ন, একটা প্রশ্ন, যে একটা নাম্বারে ওসি সাহেবের কাছে ফোন আসছিল, যে প্রথম ফোনটা আসছিল, ওই নাম্বারে কি কোনো সন্ধান প্রশাসন বার করতে পারছে কি?
যে নাম্বার থেকে ফোন আসছে, আমি বলি আপনাদেরকে, আপনারা জানেন যে হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বার ব্যবহার করে আপনি যে কোনো ডাটা ব্যবহার করে বা ওয়াইফাই কানেক্ট করে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যায়। এই ব্যবহার করার সুবাদে বা এই করা যায় বলেই যে তথ্যটা দিয়েছেন যিনি, উনি ওনার পরিচয় গোপন রেখেছেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনার কথা বলছেন। তাই এই কোন নেটওয়ার্কের মাধ্যমে কোন এরিয়া বা কোনো কিছু লোকেশন ট্র্যাক করা সম্ভব হয় নাই।
যে নাম্বার ইউজ করছিল,
না, না,
ভাই, আমার লাস্ট প্রশ্ন হলো যে আমরা ইতিপূর্বে দেখছি, এর আগে যে এক্স যে আমাদের এমপি গুলো আসতেন, তখন কিন্তু পুলিশ প্রশাসন তাদের প্রোটোকল দিতেন, নিরাপত্তা থাকতেন। কিন্তু অনেকে বলে ব্যারিস্টার সুমন সাহেব যখন আসেন, কোনো পুলিশ প্রশাসন তাকে প্রোটোকল দেয় নাই এবং এই জন্য তাকে হত্যার হুমকিও আসতে পারে। এই হিসেবে কি আপনি মনে করেন যে এই বর্তমান এই এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব আসলে পুলিশ প্রোটোকলের কোনো প্রয়োজন আছে?
আসলে আপনি যে জানেন, ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশের যে মানুষের মনে জায়গা করে নিয়েছেন, উনি মনে করেন না যে উনি নিরাপত্তাহীনতায় আছেন এবং উনি সব সাধারণ উনি নিজে কাজ করেন। উনি কোনো কর্মী দিয়ে অথবা পিএস দিয়ে বা কোনো ধরনের মানে দলীয় নেতাদেরকে দিয়ে কোনো কাজ করেন না। আপনারা জানেন, উনি প্রতিটা গ্রামের কোনায় কোনায় কার কি সমস্যা উনি যান, উনি প্রতিটা মানুষের কথা শোনেন এবং ওনার বাসাতে আপনারা যদি যান, যারা এখানে যারা মিডিয়াতে আছেন, আপনারা দেখবেন সকাল থেকে রাত অবধি মানে প্রচুর, মানে 200-300-এর অধিক মানুষ বিভিন্ন কাজে, মানে সাধারণ মানুষ যেটা একজন ইউনিয়ন চেয়ারম্যান অথবা মেম্বার অথবা থানায় যে কাজটা বা একটা হাসপাতালে গেলে যে চিকিৎসাটা নেওয়া যায়, এইসব ব্যাপার নিয়েও মানুষ ওনার বাসায় বসেন এবং উনি ওনাদের কষ্টের কথা শুনেন এবং উনি সলিউশন করার চেষ্টা করেন। এজন্য উনি আর মনে করেন নাই যে আমার এলাকাতে আমার হুমকি, যেহেতু প্রশাসনের পক্ষ থেকে হুমকি, মানে হুমকিটার তথ্যটা আসছে এবং প্রশাসন ওনাকে কি মানে সতর্ক থাকার জন্য বলে দিয়েছে, এজন্য উনি একটু সতর্কতার সাথে উনি আছেন।
আচ্ছা, আপনাদের এবং এমপি মহোদয়ের মূল দাবিটা কি এখন বর্তমানে যে আন্দোলনটা করতেছে, মূল দাবিটা কি আপনাদের?
আমাদের মূল দাবি হচ্ছে যে অবশ্যই আপনারা জানেন উনি অন্যায়ের বিরুদ্ধে উনি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, উনি যে কোনো মানুষের বিরুদ্ধে উনি দাঁড়িয়ে যান, কথা বলেন। তো যারা খারাপ কাজ করছে, এই মুষ্টিমেয়, বাংলাদেশের মুষ্টিমেয় কিছু লোক খারাপ, এই মুষ্টিমেয় কিছু লোকদের মধ্যে যারা সুমন ভাইকে প্রাণনাশে বা হত্যা করতে চায়, এর প্রশাসন চাইলে অবশ্যই এটা বের করতে পারে। সেই হিসাবে ওনারা যদি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন করলে অবশ্যই বেরিয়ে আসবে। এখানে তো কারা হত্যা করতে চায়, যাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি বা যেসব অন্যায়কারী বা যারা সমাজের খারাপ, তারাই তো ওনাকে হত্যা করতে চাইবে।
আচ্ছা, আপনারা কি প্রশাসনকে যে দাবিগুলো, এই দাবিগুলো কি জানাইছেন?
আমরা তো মিডিয়ার মাধ্যমে, স্মারকলিপির মাধ্যমে, আমরা বিভিন্ন মাধ্যমে আমরা জানিয়েছি। ইতিমধ্যে আমরা ইউএনওর, মানে ইউএনও মাধ্যমে আমরা শেখ হাসিনার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দিয়েছি স্মারকলিপি।
না, না, পুলিশের কাছে আপনারা কি কোনো টিম কিংবা তাদের কাছে আপনারা বসছিলেন কিনা এই বিষয় নিয়ে?
না, এটা সুমন ভাই ব্যক্তিগতভাবে বলতে পারবেন, কারণ ইনভেস্টিগেশনের জন্য অনেক কিছু বলা যায় না, আমরা পাবলিক প্লেসে বলতে পারি না, অনেক জানেন।
আন্দোলন, লাগাতার আন্দোলন করে যাচ্ছেন, মানববন্ধন বলেন, আপনার এই যেভাবেই বলেন করতেছেন, কিন্তু পুলিশকে এই বার্তাটা আপনাকে পৌঁছাইছেন কিনা, কি আপনারা কি চাচ্ছেন?
না, এখানে একটা কথা আছে আপনার। পুলিশে তো তথ্য দিচ্ছে যে সুমন ভাইকে হামলা হইতে পারে, তাহলে পুলিশে তো আর আমাদের যোগাযোগ করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না।
তাহলে আপনারা কি মনে করেন, পুলিশ কি আপনাদের কাজ
আমাদের মেইন কাজটা হচ্ছে আসামি ধরা হোক, পাশাপাশি ব্যারিস্টার সুমন ভাইকে যাতে সর্বোচ্চ সিকিউরিটি রাখা হয়, এটাই আমাদের দাবি।
দাবি।
আর একটা জিনিস হচ্ছে, জি।
গত 27/6/2024 তারিখে আমাদের চুনারুঘাট মাধবপুর হবিগঞ্জ ৪ আসনের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবকে হত্যা দেওয়া
তো বলতো না।
তোমার স্পেসিফিক যেটা এটা করতেছি।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আজকে 8 দিন গত হয়েছে, আমাদের চুনারুঘাট, মাধবপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে আন্দোলন, প্রতিবাদ সভা, মানববন্ধন চলছে। আজকে 8 দিনের অগ্রগতিটা কি আপনারা যদি আমাদেরকে বলতেন।
আসলে অফিসিয়াল ভাবে তো আমাদের কোনো তথ্য দেওয়া হয় না, আমরা নন অফিসিয়াল ভাবে জানছি অনেকটা তারা অগ্রসর হচ্ছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
তো আসলে আমরা গুরুত্ব দিয়ে গুরুত্বের লোক না। আজকে কি চা খাওয়ার সময় ভাই? আমি আমার গেস্ট আমার ঘরে রেখেছি, আমিও ঘরে মেহমান রেখেছি। আমার ছোট ভাইয়ের শ্বশুর হয়েছে, আমার ছোট ভাই দেশে না, আমি তো এরা সমাধা করতাম না, একমাত্র পুরুষই আমি ঘরের মাঝে, তাও আমি রেখেছি। তো তোমার তো এখানে চা খাও না, আমি সন্ধ্যে চা হয়েছে সমস্যা নাই, টাইম আছে না। আমি এখানে 4টার মধ্যে টাইম দিই, 4টার ভিতরে আইতাম।
সমকাল ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুদ্দিন সুমন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে
এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা স্বাতন্ত্র্য আছে,
ভিন্ন, ভিন্ন।
প্রত্যেকটা আলাদা আলাদা স্বাতন্ত্র্য আছে।
আমরা প্রেস ক্লাবে ভাই, তোমরা মধ্যে থাকো, আমরা আইতাছি মধ্যে।
যারা প্রিন্ট পত্রিকায় কাজ করে এরা হইল একরকম সংবাদ, আর যারা এনাদার পারপাস ওই যে মোবাইল
হ্যাঁ,
ওইটারে আপনি নিতে পারবেন যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আর হইলে গিয়া
এগুলা
প্রেস ক্লাবের
মন গড়া
প্রত্যেকটা আলাদা
ভিতরে
সাংবাদিকতা।
আলাদা দিক নির্দেশনা।
আপনারা যেটা।